আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছো, বেসিক্যালি তোমাদের একটা পরীক্ষা বাকি রয়েছে, সেটা হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা। তো আমাদের সবাইকে টার্গেট নেওয়া লাগবে যে রসায়ন দ্বিতীয় পত্রে ভাইয়া আমি আমার এ প্লাসটা ইনশিওর করতে পারি। এখন তোমাদের এই স্টেজে দাঁড়িয়ে অনেকের মনে হইতে পারে যে ভাইয়া আমার তো আগের পরীক্ষাগুলো খুব একটা ভালো হয় নাই, তাহলে রসায়ন এই পরীক্ষাটা কেন আপনি জোর দিতে বলতেছেন? এখন দেখো, তোমার আগের পরীক্ষাগুলো ভালো হয়েছে কিনা, তুমি কত নাম্বার পাবা, এটা কিন্তু এখনো তুমি আসলে শিওর না। এখন তুমি তো জানো না যে তোমার পরীক্ষার খাতাটা কোন স্যার দেখবে। এমনও হইতে পারে যে রসায়ন দ্বিতীয় পত্রে তুমি একটু ভালো পরীক্ষা দিয়ে আসছো, এখানে তোমার পঁচাশি বা নব্বই চলে আসতেছে এবং গড়ে তোমার রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে তোমার এ প্লাস চলে আসতেছে। তার মানে রসায়নে যদি এ প্লাস তোমার চলে আসে, তাহলে বাকি যে সাবজেক্টগুলো আছে তোমার দেখা যাবে তিনটা যদি এ প্লাস নাও আসে, তাহলে আলটিমেটলি সবগুলা জিনিস মিলায় তোমার একটা কিন্তু রেজাল্ট যদি দেখবা যে ফোর পয়েন্ট ফাইভ জিরো, যেটা তোমার ফোর আসার কথা ছিল, সেই রেজাল্ট কিন্তু তোমার ভাইয়া ফোর পয়েন্ট ফাইভ জিরো উপরে চলে যাবে। তার মানে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, তার মানে কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। এখন তোমার মনে হতে পারে ভাইয়া আমার তো জিবে ভাই আসতেছে না। তুমি দেখো এবছর যদি সবার পরীক্ষা খারাপ হয়, তাহলে সেক্ষেত্রে তোমারও ধরো একটু পরীক্ষা খারাপ হইলো, সেক্ষেত্রে তোমার খারাপ হয়, তোমার বন্ধু পাইলো ফোর পয়েন্ট ফাইভ জিরো, তুমিও পাইলে ফোর পয়েন্ট ফাইভ জিরো, তাহলে কিন্তু এডমিশনে তোমার উপরে একটা ইম্প্যাক্ট পড়তেছে না। কেন পড়তেছে না? কারণ ওভারঅল সবার রেজাল্ট খারাপ হয়েছে। এখন তোমার একটা বন্ধু ভালো রেজাল্ট করছে, তুমি যদি খারাপ করো তাহলে কিন্তু ইম্প্যাক্টটা পড়বে। তো যেহেতু সবাই খারাপ করছো, এজন্য তোমাদের উপর প্রেশার পড়বে না। এজন্য আমাদের কিন্তু ভাই রসায়ন দ্বিতীয় পত্রে ভালো করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো যেহেতু ভাই আমাদের রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা দেয়াই লাগবে, আমি নর্মালি এই ভিডিওগুলো পরীক্ষার আগে রাতে দেই, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আরো ভিডিও দেবো, সমস্যা নাই। বাট তুমি এখন যেহেতু ভিডিওতে ক্লিক করছো, ভিডিও দেখতেছো, তার মানে একটা ডিসিশন ফাইনাল তোমার রসায়ন দ্বিতীয় পত্রে ভাই আমাদের টার্গেট হচ্ছে নাইনটি প্লাস, ঠিক আছে, নাইনটি প্লাস। এখন এই ভিডিওটা সবার জন্য না, আমি রিপিট করতেছি কেন সবার জন্য না, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আসো, ম্যাক্সিমাম পোলাপান এই এক অর্গানিক কেমিস্ট্রির কারণে, এই জৈব রসায়নের কারণে তোমার প্রিপারেশন তুমি গুছিয়ে উঠতে পারতেছো না এবং তোমাদের মধ্যে ভয় কাজ করতেছে যে ভাই আমি তো অর্গানিক কেমিস্ট্রি ভালো পারি না, তার মানে আমার রসায়ন পরীক্ষা শেষ। তো আমি আবারও বলতেছি, যারা ভালো মতো প্রিপারেশন নিয়েছো, ভালো মতো পারো, তারা স্কিপ করে যাও, তারা মোটামুটি তোমরা হচ্ছে যে পড়াশোনা করছো ভালো পরীক্ষা দাও। বাট আমি শেয়ার করার চেষ্টা করবো যারা অর্গানিক কেমিস্ট্রি পড়ো নাই, এই অর্গানিক কেমিস্ট্রি ছাড়াও তুমি কিভাবে একটা ভালো পরীক্ষা দিয়ে আসতে পারো বা এ প্লাস পাওয়া সম্ভব কিনা আমি তোমাকে দেখানোর চেষ্টা করবো। তো আমি বলছিলাম কিন্তু যে সবার জন্য ভিডিওটা না। প্রথম কথা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি ছাড়া এ প্লাস পাওয়াটা তোমার জন্য একটু ডিফিকাল্ট হবে, বাট তারপর আসো আমরা একটু পয়েন্ট নিয়ে একটু আলাপ আলোচনা করার চেষ্টা করি যে আসলে এ প্লাসটা পাওয়া যাবে কিনা। প্রথমে আমরা অর্গানিক কেমিস্ট্রি মনে করলাম এটা দুনিয়ার মধ্যে এক্সিস্ট করে না, অর্গানিক কেমিস্ট্রি বলতে কিছু নাই, আমাকে তো প্রেশার কমাইতে হবে। তোমার হাতে সময় রয়েছে, আজকে চোদ্দ তারিখ, তুমি ভিডিও দেখবা হচ্ছে অনেকে পনেরো তারিখ দেখবা, অনেকে ষোলো তারিখ দেখবা, এই দুইটা দিন তুমি ভিডিও দেখবা এবং সতেরো তারিখ তোমার পরীক্ষা রয়েছে। তো এই দুইটা দিন তোমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এখন যদি পড়াশোনা না করো পরবর্তীতে আফসোস করবা। তো তোমাকে একটা জিনিস মাথায় রাখবে, রেজাল্ট আমি ম্যাটার ম্যাটার করতেছে না, আমি রসায়নে ভালো করতে পারবো কিনা এটাও ম্যাটার করতেছে না, আমি রসায়নে এ প্লাস পাবো কিনা এটাও ম্যাটার করতেছে না, বাট আমি যে কাজটা করতে পারবো বা আমার হাতে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে আমি সর্বোচ্চ ইফোর্টটা দিতে পারবো, আমি এই সময় পরিশ্রমটা করতে পারবো। তো তোমার কাজ হচ্ছে পরিশ্রম করো, পরিশ্রম করার পর তুমি সত্তর পাও পঁচাত্তর পাও কিচ্ছু বলবো না। আর যদি একটু পরিশ্রম দিয়ে এটা তোমার যদি পঁচাত্তর থেকে পঁচাশি হয়ে যায় বা আশি হয়ে যায়, তাহলে কিন্তু এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো এই দুইটা দিন আমরা কি পড়বো, যারা এখনো ভালো মতো পড়াশোনা করো নাই, গুছিয়ে উঠতে পারো নাই, তাদের জন্য এই ভিডিওটা। সো আমরা প্রথমেই বললাম যে জৈব রসায়ন বলে দুনিয়ার মধ্যে কিছু নাই, এটা এক্সিস্ট করতেছে না, আমরা এটা নিয়ে পরে কথা বলবো।
তো আমার হাতে চ্যাপ্টার রয়েছে পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, পরিবেশ রসায়ন। তো যারা ভিডিও দেখতেছো এখন আমাদের shopner pathshala সাবস্ক্রাইব করোনি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করো। আমি যতগুলো গুরুত্বপূর্ণ টেকনিক অ্যাপ্লাই করা যায়, শেয়ার করা যায়, প্রত্যেকটা জিনিস শেয়ার করার চেষ্টা করবো। যারা এখনো গুছিয়ে উঠতে পারো নাই এমসিকিউ সিকিউ প্রত্যেকটা পয়েন্ট নিয়ে কথা বলবো। সো প্রথমেই দেখো, এই যে আমাদের পরিমাণগত রসায়ন, এটা কিন্তু ভাইয়া দুনিয়ার সব থেকে ইজি একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে তোমার সিকিউর মধ্যে কি প্রশ্ন দেবে জানো? এই একটা কমন প্রশ্ন তোমার পরীক্ষা আসবে। তোমাকে একটা পাত্র দেয়া থাকবে, এটা মনে করো পাত্র নাম্বার এক, এখানে আরেকটা পাত্র দেয়া থাকবে, এটা পাত্র নাম্বার দুই, ঠিক আছে? তো তোমাকে বলবে যে এ এবং বি পাত্র, এটা মনে করো এ ধরতে পারো, এটাকে বি ধরতে পারো। বলবে যে এ এবং বি পাত্র একসাথে তুমি যদি মেশাও এই দুই পাত্রের দ্রবণকে, তাহলে মিশ্রণের আসলে প্রশ্নটা হয় এভাবে, বলবে যে মিশ্রণের প্রকৃতি বের করো। এই প্রকৃতি একটা প্রশ্ন আসবে, অথবা তোমাকে প্রকৃতি বের করতে বললো, অম্লীয় না ক্ষারীয় হবে বের করলা, এরপরে তোমাকে বলবে পিএইচ বের করো। এই একটা টাইপ দেখলে তোমার পরিমাণগত রসায়ন থেকে একটা সৃজনশীল কাভার অফ হয়ে যাচ্ছে। এরপরে তোমার এখানে আরেকটা জিনিস আছে, জারণ বিজারণ সমতাকরণ। এখন যারা এখনো পড়ো নাই এই জারণ বিজারণ, ঠিক আছে, দরকার হলে ইউটিউব থেকে একটা one shot final suggestion class দেখো, তুমি জাস্ট এতটুকু পড়ো, এডমিশনে কিভাবে ভালো করতে হবে এটা আমি তোমাকে শেখাবো, সমস্যা নিও না, চাপ নিও না। তো এই পরিমাণগত রসায়ন থেকে তোমার দুইটা প্রশ্ন আসতেছে, তো তুমি যদি এই দুইটা কাভার করতে পারো তাহলে কিন্তু তুমি অন্যদের থেকে অনেকটা আগাই গেলা। তো এই দুইটাতে আমরা এমন ভাবে টার্গেট নিব, এই দুইটা প্রশ্ন আমাদের বিশের মধ্যে বিশে পাওয়া লাগবে। এখানে সৃজনশীল দুইটা আসবে, আমি তো বাকি চ্যাপ্টার গুলো পড়তে পারি নাই, বাকি চ্যাপ্টার গুলো পারিও না, এখানে ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসবে, সহজ জিনিস আসলে আমি পারবো। তো আমার টার্গেট হচ্ছে এখান থেকে যে দুইটা প্রশ্ন আসবে, টার্গেট নেই, পরবর্তীতে দেখা যাক। তো দুইটা আমি দশ করে ধরতেছি, আমি দুইটার মধ্যে বিশের মধ্যে বিশ পাবো, এই টার্গেট নিয়ে আমি যাবো। এরপরে আমি একটা চ্যাপ্টার টার্গেট করবো, সেটা হচ্ছে এই যে পরিবেশ রসায়ন। এই পরিবেশ রসায়নটা তুমি চাইলে এই যে তোমার হাতে পনেরো এবং ষোলো ষোলো তারিখ এই দুইটা দিন যে সময় রয়েছে কাভার করা পসিবল। এখানে তুমি জাস্ট কিছু যদি না পারো তাহলে গ্রাহামের ব্যাপন সূত্রগুলো দেখো, আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্যগুলো, অ্যামাগা বক্র, এই টপিকগুলো দেখো, এবং যে সূত্রগুলো আছে এগুলো একটু করে দেখো। এবং তোমাদের একটা সূত্র আছে না, পিভির একটা সূত্র আছে, ওই সবগুলো যোগ করে ওই সূত্রগুলো দেখো। এই কয়েকটা জিনিস দেখতে পারলে এখান থেকে তোমার একটা সৃজনশীল কাভার আপ হয়ে যাবে। এবং এই চ্যাপ্টার থেকে মজার ব্যাপার হচ্ছে দুইটা প্রশ্ন আসবে, এই চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ আসবে। তো তুমি এই দুইটাতে হিট করবা, তো এই দুইটাতে হিট করবা এবং পরিমাণগত রসায়ন থেকে এই দুইটাতে হিট করবা, এবং তোমার হচ্ছে এই তড়িৎ থেকে একটা প্রশ্ন আসবে। তার মানে তুমি যদি অর্গানিক স্কিপও করো, আমাদের প্রশ্ন আসবে আটটা, আটটার মধ্যে দুই, দুই চার, আর একে পাঁচটা প্রশ্ন আসতেছে, অর্গানিক থেকে তিনটা আসতেছে। আমি ধরে নিলাম আমি তিনটা তিনটাই পারি না, তাহলে আমাকে এই পাঁচটা নিয়ে গেম প্ল্যান সাজাইতে হবে। এখন এই পাঁচটার মধ্যে দেখো পরিবেশ থেকে প্রশ্ন খুব বেশি ঘুরাবে না, তো এখানেও তোমার টার্গেট থাকবে যে যে দুইটা প্রশ্ন তুমি উত্তর করবা এখানে তুমি দশ মার্কে ইনশোর করবা এবং তুমি এখানে বিশে বিশ তুলবা। তাহলে এখানেও তোমার বিশ, এখানেও তোমার বিশ, মানে টার্গেট হাই রাখতেছি। পরবর্তীতে আমি দেখো কি বলি শোনো আগে, এখানে টার্গেট থাকবে একদম হাই, বিশে বিশ তুলবো, বিশে বিশ তুলবো। তড়িৎ সঙ্গে একটা প্রশ্ন আসবে, এখানে ইনট সেলের ম্যাথগুলো করে যাও এবং বলবে যে এই পাত্রের দ্রবণকে নিরাপদে রাখা যাবে কিনা, ঠিক আছে, পাত্রের মধ্যে এই টাইপের প্রশ্নগুলো আসে। তাহলে এতটুকু যদি কন্টেন্ট পড়তে পারো এখান থেকে একটা প্রশ্ন। তো এই সবগুলো চ্যাপ্টার কিন্তু সহজ, তুমি চাইলেই পারবা। তার মধ্যে এখন দেখো ব্যাপারটা হচ্ছে কি, পরিবেশ রসায়ন এখানে বিশে বিশ পাওয়া কোনো ব্যাপারই না, বাট যদি পরিমাণগত থেকে একটু ভাইয়া ম্যাথগুলো ঘুরাই দেয়, আমি যদি না পারি, এখানে কিন্তু পিপিএম এর ম্যাথগুলো আসবে, পিপিএম ঘনমাত্রা এগুলো গ এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবা।
এখন যদি খুব ঘুরায় দেয় তাহলে কি হবে, তাহলে আমি এখানে যদি দশে বিশে বিশ পাওয়া লাগতেছে না, এখানে পনেরো ইনশিওর করো, এখানে পনেরো ইনশিওর করো, এখানে বিশের মধ্যে তুমি যদি মনে করো বিশও পাও সমস্যা তো নাই, কারণ এগুলো সহজ প্রশ্ন আসবে। তাহলে বিশ, এখানে তিরিশ, পঁয়ত্রিশ, এখানে তোমার পঁয়ত্রিশ চলে আসতেছে। আর তড়িৎ থেকে যদি মোটামুটি লিখতে পারো, যদি পাঁচও পাও দশের মধ্যে তাহলে তোমার চল্লিশ আসতেছে। বাট টার্গেট রাখবা বেশি, আস্তে আস্তে কমুক না, কমতে তো দোষ নাই, বাট প্রথম দিকে টার্গেট রাখবো হাই, পরবর্তীতে কমে আসলে কোনো চাপ নেওয়ার কিছু নাই। তো আসো মেইন পয়েন্টটা দেখো। তো আমার যেহেতু পাঁচটা সৃজনশীল আসবে, এখানে পঞ্চাশ নাম্বার আছে এবং পঁচিশটা এমসিকিউ পঁচিশ নাম্বার, আমি কিভাবে গেম প্ল্যান সাজাবো? তো আমার এখানে দেখো এই যে ভাইয়া জ্ঞানমূলক যে পাঁচ রয়েছে এবং অনুধাবন যে দশ রয়েছে, তো এই জায়গার মধ্যে আমাদের পনেরো নাম্বার রয়েছে। তো আমার টার্গেট থাকবে এখানে পনেরোর মধ্যে আমি তেরো নিয়ে আসবো। তেরো কিভাবে নিয়ে আসবো? তুমি যখন ক নাম্বার লিখবা, ক নাম্বার এক লাইনে লিখবা, কটা মূলত সঠিক লিখবা, ভুল করো না, তাহলেই নাম্বার পাবা। খটাও মোটামুটি সঠিক লিখবা, জাস্ট যা বলছে এক লাইনে ধুপধাপ লিখে দাও। খ নাম্বার যা বলছে সূত্র টুত্র লিখো, জাস্ট ফাঁকা রাখো না, ঠিক আছে? প্রত্যেকটা ক্ষয়ের মধ্যে যদি সূত্র বসাইতে পারো তাহলে সূত্রগুলো অ্যাপ্লাই করো। কেন তুমি সূত্রগুলো অ্যাপ্লাই করবা? কারণ সূত্র অ্যাপ্লাই করলে এখানে অটোমেটিক্যালি নাম্বার চলে আসবে। তো ক খ সুন্দর মতো লিখবা। এখন আমি শুরুতেই যে কথাটা বলছিলাম বা সবগুলো ভিডিওতে যে কথাগুলো বলি, তোমার পরীক্ষার খাতা কোন স্যার দেখবে এটা কেউ জানি না, এজন্য প্রশ্ন যদি পরীক্ষা একদম কোনো একটা কমনও না আসে তারপরে তুমি সেটা লিখে আসবা। কারণ ওই স্যারের মেন্টালিটি যদি ভালো হয়, ওই স্যার যদি চায় যে এই বাচ্চারা লিখে আসছে আমি এখানে মার্ক দিই, করার কিছু আছে না। আবার এমনও হইতে পারে অনেক জায়গায় মার্ক দিলেও না, বাট আমরা তো লিখে আসবো, লিখে আসলে অ্যাটলিস্ট স্যার তোমাকে কিছু না কিছু নাম্বার দিবে। তো ক খ মোটামুটি লিখবা। এখন এই যে গ নাম্বার যেটা আছে, গ নাম্বারে প্রত্যেকটা জায়গায় সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করবা, কি কি আছে এগুলা দেয়া আছে লিখবা। যদি একদমই কমন না আসে ভাইয়া, যারা কিচ্ছু পারো না বা পারতেছো না, তারা কি করবা, দেয়া আছে সূত্র যা পারো লিখো, লিখে ক্যালকুলেশন করে আসো। একইভাবে গ লিখবা, ঘ লিখবা। কারণ আমি বারবার একটা কথা বলতেছি, এটা বোর্ড পরীক্ষা, হ্যাঁ অনেক বোর্ডে হয়তো ভুল লিখলে দিবে না, তুমি ভুল লিখতেছো না, মোটামুটি উদ্দীপক থেকে দেয়া আছে সূত্র, তারপরে যেগুলো বেসিক পড়ছো মোটামুটি একটু লিখো, নাই মামার থেকে কেন ভালো, অ্যাটলিস্ট তারা তোমাকে মার্ক দিবে। তো এখন আমার কথা হচ্ছে, আমি এই যে ভাইয়া এখানে আমি জ্ঞান এবং অনুধাবন টার্গেট নিচ্ছি তেরো, এই যে আমাদের গ নাম্বার প্রশ্ন আসবে পনেরো, ঘ নাম্বার আসবে আমাদের আমাদের বিশ। তো এখানে আমার টার্গেট নেওয়া লাগবে কত জানো? দেখো এখানে আমি অলরেডি তেরোটা তেরো মার্ক কারেক্ট করছি, তো এখানে যদি আমার পঁচিশ চলে আসে, মানে এইখানে তুমি হচ্ছে এই যে বিশ মার্ক রয়েছে না, এখানে বিশের মধ্যে তুমি মনে করো এখানে তুমি কত পাবা, এই দুইটা তুমি অন অ্যান এভারেজ এই বিশ আর পনেরো, এখানে তুমি টার্গেট রাখবা পঁচিশ, তাহলে এখানে তোমার পঁচিশ আর এখানে তোমার তেরো, তাহলে পঁচিশ আর তেরো তোমার কত আসছে, পাঁচ ছয় সাত আট, আর এখানে তোমার হচ্ছে দুই একে তিন, আটত্রিশ চলে আসতেছে। তো তোমার যদি এখানে আটত্রিশ চলে আসে, এখানে তোমার যদি আটত্রিশ চলে আসে তাহলে তোমার প্র্যাকটিক্যালে তোমার পঁচিশ, আর এরপর তুমি যদি এমসিকিউ তে পঁচিশটার মধ্যে কোনোভাবে আঠারোটা, দেখো পঁচিশটার মধ্যে আঠারোটা কারেক্ট করাই লাগবে, কিভাবে কারেক্ট করা সেই টেকনিকও শেখাচ্ছি, তাহলেও দেখবা যে তোমার এখানে ভাই কিন্তু এ প্লাস চলে আসতেছে, যা আপনার কোনো সুযোগ নাই। এখন আমার কথা হচ্ছে, আমি আপনাকে একদম ক্লিয়ার করে বুঝাই, আমার কথা হচ্ছে একদম ক্লিয়ার, আমি দুইটা প্রশ্ন আমি দুইটা প্রশ্ন খুব ভালো মতো লিখবো, এই দুইটার মধ্যে আমি দশের মধ্যে দশ পাবো, তাহলে এখানে আমার বিশ চলে আসতেছে। আবার পরবর্তী এখানে দুইটা প্রশ্ন গেল, পরবর্তী একটা প্রশ্ন আমি মনে করো আট পাইলাম, তাহলে এখানে আমার আট চলে আসতেছে, ঠিক আছে, বিশ আর আট অলরেডি আঠাশ চলে আসতেছে। এখন বাকি দুইটা প্রশ্ন আছে, বাকি দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন যদি আমি না পারি তাহলে ওই যে বললাম স্যারকে বুঝাবা, স্যারকে বুঝার ট্রাই করবে যে তুমি পারো, তো মোটামুটি লিখে আসবা, গ এগুলো দেওয়া আছে উদ্দীপকে, সূত্র এগুলা, ওইগুলো একটু ঘুরে ঘুরাই পাচাই লিখবা, তাহলে দেখবা যে এখানে বাকি যে দুইটা প্রশ্ন আছে এখানে মনে করো তোমাকে কত করে দিবে, এখানে তোমাকে যদি মনে করো ছয় করেও দেয় তাহলে তোমার ছয় দুগুণ এখানে তোমার বারো নাম্বার চলে আসতেছে, তাহলে বিশ তিরিশ আটত্রিশ আট দুই চল্লিশ, এখানে তারপরে তোমার চল্লিশ আসতেছে, চল্লিশ তো আসবে না, আরো দুই বাদ দাও, আরো দুই বাদ দাও, আটত্রিশ তো আসবে, আটত্রিশ আসলেও তো আমার ইনাফ। তার মানে আমি যে চ্যাপ্টারটা পড়ছি ওইখানে আমার সর্বোচ্চ এফোর্ট দেওয়া লাগবে, জোর আরো বাড়াইতে হবে, যাতে করে ওই চ্যাপ্টার থেকে যে প্রশ্ন আসবে আমি যেন ওই প্রশ্নগুলো যেন ভুল না করি, ওই প্রশ্নগুলো যেন আমি খুব পারফেকশন ভাবে লিখে আসতে পারি, ঠিক আছে, একদম পারফেক্ট ভাবে লিখে আসতে পারি। তো যদি পারফেক্ট ভাবে লিখে আসতে পারো তাহলে অবশ্যই কিন্তু তুমি ভাইয়া এই জায়গাটা কিন্তু ভালো করতে পারবা। তো চাপ নিও না, তুমি জাস্ট এই জিনিসগুলো একটু দেখো, যে চ্যাপ্টারগুলো পড়তে বললাম এগুলো পড়ো। আর যারা এমসিকিউ নিয়ে টেনশন আসো, ভাইয়া এমসিকিউ কিছুই পারি না, এমসিকিউর জন্য একটা তোমাদের শর্টকাট বুদ্ধি শিখাই, এই বুদ্ধি অ্যাপ্লাই করলে পঁচিশটার মধ্যে বিশটা হুবহু কমন আসবে। এখন তুমি বিশ্বাস করলেও সত্যি কথা, না করলেও সত্যি কথা। তুমি হাজারি স্যারের বইয়ে যাবা, হাজারি স্যারের বইয়ে দেখবা প্রত্যেকটা চ্যাপ্টার বক্সের প্রশ্ন আছে, four point one, four point two, four point three, এরকম যে বক্সের যে প্রশ্নগুলো আছে, এই বক্সের প্রশ্নগুলো যারা কিচ্ছু পড়ো নাই চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলো। এখন ভাইয়া ওই যে অর্গানিক কেমিস্ট্রি তো পড়ি নাই, দেখো তুমি পড়ো নাই, তার মানে এই ভিডিও যখন দেখতেছো এই ভিডিও দেখার পরেই হাজারি স্যারের বই নিয়ে বসবা একদম চোখ বন্ধ করে, ঠিক আছে। হাজারি স্যারের বইয়ে যে অনুশীলনের যে প্রশ্নগুলো আছে, এক নম্বরের উত্তর এটা, দুই নম্বরের উত্তর এটা, তিন নম্বরের উত্তর এটা, সাধারণ জ্ঞানের মতো করে মুখস্থ করে যাও। কারণ হাজারি স্যারের এই একটা রাইটারের বই থেকে এই যে এমসিকিউ গুলো আছে, মিনিমাম ছয়টা এমসিকিউ আসবে, পঁচিশটার মধ্যে পাঁচ থেকে ছয়টা আসবে। এবং তুমি যদি ছয়টাই না পড়ো তাহলেই তো ওখানে তোমার মেরুদণ্ড বাঁকা হয়ে যাচ্ছে, তুমি কেমন এ প্লাস পাবা, কেমন ভালো রেজাল্ট করবা। এই জন্য ভাইয়া তোমার এই হাজারি স্যারের বইয়ে অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন সাধারণ জ্ঞান, আমার কথা হচ্ছে পড়ি নাই পারি না, কি টেকনিক, সাধারণ জ্ঞানের মতো অ্যাটলিস্ট মুখস্থ করে যাও। যদি পরীক্ষা হুবাহু আসে তাহলে কিন্তু তোমার ওইখান থেকে একটা নাম্বার পাওয়ার ভালো সম্ভাবনা আছে। তাহলে এইভাবে মুখস্থ করে যাও। আর বাকি যে জিনিসগুলো বললাম এগুলো যদি ভালো মতো তুমি লিখতে পারো অবশ্যই এখান থেকে তোমার পরীক্ষার প্রশ্ন কমন চলে আসবে। তো তোমাদের এইচএসসি পরীক্ষার পরে তোমাদের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে এডমিশন টেস্ট। তো আমাদের এখানে কিন্তু এখন প্রি বুকিং চলছে, যারা এখন ভর্তি হচ্ছে তাদের কিন্তু একটা বিশাল একটা ডিসকাউন্ট পাচ্ছে। তো আমাদের যারা হচ্ছে তোমাদের স্বপ্ন মেডিকেলে পড়বা তারা আমাদের মেডিকেল ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের মেডিকেল ব্যাচে আমাদের টোটাল কোর্স ফি কিন্তু ভাইয়া ছয় হাজার টাকা, ঠিক আছে। আমরা এখন ডিসকাউন্ট অফারে মাত্র দু হাজার টাকা ভর্তি নিতে ভর্তি নিচ্ছি। তুমি কি চিন্তা করতে পারতেছো যে মাত্র দু হাজার টাকা এখন ভর্তি নেওয়া হচ্ছে? তো যারা আমাদের মেডিকেল ব্যাচে ভর্তি হবা, এই অফারটা আমরা যদিও আমাদের শেষ হয়ে গিয়েছিল, তোমাদের সকলের রিকোয়েস্টে আমরা এই অফারটা কিন্তু আবারও চালু করছি। এখন আমরা মাত্র দু হাজার টাকা কিন্তু ভর্তি নিচ্ছি। তো যারা ভর্তি হবা তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। এবং একই সাথে যারা ভার্সিটি এ ইউনিটের জন্য প্রিপারেশন নিবা, ঠিক আছে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য ইউনিভার্সিটি প্রিপারেশন নিবা, তাদের জন্য আমাদের একইভাবে একটা সম্পূর্ণ নতুন আলাদা গ্রুপে ক্লাসগুলো হবে। তো এটার প্রসেস আলাদা, মেডিকেলের প্রসেস আলাদা। যারা মেডিকেল ব্যাচে ভর্তি হবে এটারও কোর্স ফি আমরা এখন ডিসকাউন্টে দু হাজার টাকা নিচ্ছি। ভার্সিটি ব্যাচের ফুল কোর্স ফি এটারও কিন্তু আমরা দু হাজার টাকা নিচ্ছি। অর্থাৎ এখানে তোমাকে প্রত্যেকটা সাবজেক্টই পড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে, একটা বা দুইটা সাবজেক্ট পড়াবো এমনটা না, প্রত্যেকটা সাবজেক্টই পড়াবো। তো যারা ভর্তি হবে একইভাবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করলে হবে। তো ভর্তি হওয়ার সিম্পল প্রসেসটা কি, আমাদের এই নাম্বারে তোমরা হচ্ছে জাস্ট কথা বলে ভর্তি হতে পারো, অথবা আমাদের এই নাম্বারে তোমরা দু হাজার টাকা আগে কি করবা, দু হাজার টাকা তোমরা বিকাশে, রকেট অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে সেন্ড মানি করবা, করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবা, লাস্ট নাম্বার হচ্ছে থ্রি সেভেন এইট বা তোমাদের নাম্বার যেটা হবে, বা এই নাম্বার থেকে মেসেজ টাকা পাঠাইছি আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন। তো অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেবে, একটু ওয়েট করবা, টাকা পাঠানোর পর মিনিমাম হচ্ছে দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করবা, আমরা চেক করে তোমাদেরকে অ্যাড করে দিব। তো চাপ নিও না, এই সময়টা ভালো মতো পড়াশোনা করো, তোমাদের এডমিশনে কিভাবে চান্স পাওয়াতে হবে এর পুরো দায়িত্বটা আমাদের। ওকে, তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। ভালো থাকো, ভালোভাবে পরীক্ষাটা দিয়ে আসো, তারপরে বাকি কথা তোমাদের সাথে হবে। আর তোমাদের মনে যে প্রশ্নগুলো আছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমরা সেগুলো কিন্তু অ্যানালাইসিস করে দরকার হলে আলাদা একটা ভিডিও দিব, অথবা যদি মনে হয় যে না রিপ্লাই দিলেই হয়ে যাচ্ছে তাহলে আমরা রিপ্লাই দিয়ে দিব। ওকে, ধন্যবাদ সবাইকে।